বাংলাদেশ জাগ্রত পার্টির আত্মপ্রকাশ। আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল বাংলাদেশ জাগ্রত পার্টি। জুলাই আগস্ট বিপ্লবের রক্তঋণ শোধ করবার অদম্য আগ্রহ, সুস্থ ধারার রাজনীতি ও সত্যের প্রতি অবিচল নিষ্ঠার প্রত্যয় ব্যক্ত করে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এই পার্টির আত্মপ্রকাশ বলে জানান নেতারা। বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করে জাগ্রত পার্টি। অনুষ্ঠানে প্রকৌশলী ইকরামুল খানের সভাপতিত্বে ও অনামিকা আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সমন্বয়কারী আবুল কালাম আজাদ। ২০১৮ সালের কোটা সংস্কার রিটের পিটিশনার ও সেই সময়ের কোটা সংস্কারের পক্ষে শতাধিক রিপোর্ট করে আলোচিত ইনকিলাবের সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আব্দুল ওদুদ, জাতীয় মানবাধিকার সোসাইটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নজরুল ইসলাম তামিজি, গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান, গণ আজাদী লীগের চেয়ারম্যান আতাউর রহমান খান, এনডিপির মহাসচিব মঞ্জুর হোসেন ঈশা, সংগঠনের প্রধান উপদেষ্টা ইসরাফিল খান, ঢাবি অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের সদস্য সমাজকর্মী নাসিরুদ্দিন মুন্সি ও নারী নেত্রী মনোয়ারা আক্তার মানু প্রমুখ। বক্তারা বলেন, সাধারণ মানুষের চাওয়া পাওয়া, অনুভূতি ও অধিকার আদায়ের সংগ্রাম অর্থাৎ গণচেতনার ফসলই হচ্ছে বাংলাদেশ জাগ্রত পার্টি। বাংলাদেশ জাগ্রত পার্টি একটি আশা, একটি বিশ্বাস, জনকল্যাণের কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা করাই যার মূল লক্ষ্য, যা কিনা সাধারণ মানুষের রাজনীতি হিসেবে বিবেচিত হবে। তাই গণমানুষের সামগ্রিক ভাবনার ফসল বাংলাদেশ জাগ্রত পার্টি। তারা বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিতে কেউ করছে নির্ভেজাল মিথ্যাচার, আবার কারো ব্যস্ততা আধিপত্য প্রতিষ্ঠায়। রাজনৈতিক নেতাকর্মীদের বক্তব্যে যা উচ্চারিত হয় তার প্রতি জনগণের আস্থা ও বিশ্বাস নেই বললেই চলে। রাজনৈতিক মঞ্চে আস্থাহীনতা এক প্রকার জগদ্দল পাথরের মতো চেপে বসেছে। এ অবস্থায় বাংলাদেশ জাগ্রত পার্টির আত্মপ্রকাশ গণমানুষের মনে এক প্রকারের সঠিক ও সৎ রাজনীতির আবহাওয়া এবং কার্যকর গণতন্ত্রের প্রতি উৎসাহ যোগাবে বলে আশাবাদ ব্যক্ত করেন। পরে কণ্ঠভোটে প্রকৌশলী একরামুল খান চেয়ারম্যান ও আবুল কালাম আজাদ মহাসচিব নির্বাচিত হন। তিনি প্রধান উপদেষ্টা হিসেবে ইসরাফিল খান, নির্বাহী চেয়ারম্যান আশোক কুমার ঘোষ ও প্রেসিডিয়াম সদস্য হিসেবে আলোচিত সাংবাদিক মোহাম্মদ আবুল ওদুদ, মানবাধিকার কর্মী আব্দুল মান্নান চৌধুরী, ডক্টর আমিন খানের নাম প্রস্তাব করলে সর্বসম্মতিক্রমে তা গৃহীত হয়। পরে মহাসচিব কমিটির অন্যান্যদের নামের ঘোষণা দেন। ভাইস চেয়ারম্যান হন মনোয়ারা আক্তার মানু, যুগ্ম মহাসচিব মাসুম বিল্লাহ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিয়াজ খান ও হারুনুর রশিদ, দপ্তর ও প্রচার সম্পাদক কাজী শামসুল ইসলাম রঞ্জন, ছাত্র বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন মুন্সি, সদস্য এম এ রহিম খান ও সাংস্কৃতিক উপদেষ্টা হন এইচ।
আমাদের ভাই, মুসলমানরাও আমাদের ভাই। আমাদের পরিচয় আমরা বাংলাদেশি।
এইখানে কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নেই, আমরা সবাই বাংলাদেশি। যে যে এই দেশকে ভালোবাসে, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ, খ্রিস্টান, যেই ধর্মের মতাবলম্বী হোক, কেউই এই দাঙ্গা সৃষ্টি হতে দিবে না। তো সেই জন্য সাধারণ নাগরিক হিসাবে আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে, যেন যারা এই অপচেষ্টা চালাচ্ছে তারা যেন সফল কাম না হতে পারে। আজকে বিশ্বজিৎকে যখন হত্যা করা হয়েছিল তখন কিন্তু কেউ হিন্দু মুসলিম দেখেনি, হিন্দুরা প্রতিবাদ করেছিল, মুসলমানরা প্রতিবাদ করেছিল। তো বিশ্বজিতের জন্য যদি মুসলমানরা প্রতিবাদ করতে পারে, আজকে আলিফের জন্য আমি চাইবো আমার হিন্দু ভাইরা মুসলমানদের আগে যেন তারা প্রতিবাদ করে। এইখানে যারা খুনি তাদের পরিচয় হচ্ছে খুনি, তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো ধর্মীয় বিশ্বাস নেই, তারা হচ্ছে খুনি। সে হিন্দু হোক মুসলমান হোক, আমরা কখনোই তাদেরকে সাপোর্ট করি না। তো সে আমি বর্তমান সরকারের দায়িত্বে যারা রয়েছে তাদের কাছে।